কি বলি বলো তো, ভয়েস ওভার দিতে গিয়ে এই ভিডিওটা দেখে জাস্ট এখনই জিভে জল চলে আসছে। না না, সাধারণ কোনো রান্না এটা হতেই পারে না। অসাধারণ খেতে যখন হয়েছে তখন সাধারণ রান্না হবে কি করে? এই মাছগুলো তোমরা বুঝতেই পারছো কি মাছ, ঠিক ধরেছো, এগুলো ভোলা ভেটকি, একটু বড় সাইজের, কোনো রকম কাটসাট না করে গোটা গোটা রান্না করব আজকে। নুন হলুদ এই জন্য এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে আজকে তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু এই রেসিপিটা আমি তোমাদের সাথে ঠিক শেয়ার করছি না, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি এই মাছটা কি তোমরা এইভাবেই রান্না করো নাকি এর অন্য কোনো রেসিপি আছে? থাকলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই দেখো, এখন কড়াইতে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এই মাছটা কিন্তু একটু নরম হয়, তাই এটাকে ভাজার জন্য একটু সময় দিয়ে ভাজতে হবে, সাবধানে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। মাছ কিন্তু ভাজতে গিয়ে যদি ভেঙে যায় তাহলে কিন্তু রান্নার মজাটাই চলে যায়। দেখো এখন মাছটা খুব সাবধানে ভেজে তুলে রাখছি। তবে আমি দুটো করে মাছ ভেজেছিলাম, এর পরের যে মাছটা রয়েছে না সেটা সাইজে আর একটু বড়, তাই তাকে একাই ভেজেছি। চলো এখন এই মাছটাও ভাজা হয়ে গেল। এবারে কিন্তু মেন রান্নায় ফিরে যাব। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে, আর তার সাথে সাথে যেটা দিয়েছিলাম সেটা হলো চেরা কাঁচা লঙ্কা, আর এরপরে যেটা দেবো সেটা হলো কুচনো পেঁয়াজ। এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আমি জানি আজকে অনেকেই এই ভিডিও দেখে মন্তব্য করবে এই মাছের আবার রেসিপি দেওয়ার কি দরকার। দরকার আছে, আমি আগেই বলেছি যে আমি রেসিপি শেয়ার করছি না, আমি জানতে চাইছি এইভাবেই তোমরা রান্না করো কিনা। এই দেখো পেঁয়াজটা ভাজার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। আজকে আদা রসুনের সাথে আমি শুকনো লঙ্কা একসাথে বেটেছিলাম, সেটা দিলাম। অন্যদিন কিন্তু আমি রান্নায় কাঁচা লঙ্কাই ব্যবহার করি। এবারে দিয়ে দিয়েছি একটা বেশ বড় দেখে টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবারে যেটা দেবো সেটা হলো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আজকের এই রান্নাতে কিন্তু আমি কোনো রকমের ধনে বা জিরে গুঁড়ো ব্যবহার করিনি। এরপর মশলা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর আমার রান্না যেটা ছাড়া ইনকমপ্লিট সেটা হলো কয়েক দানা চিনি, সেটাও দিয়ে দিলাম। এবারে এখন মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ না একেবারে তেল ছেড়ে আসছে। আর যখনই তেল ছেড়ে আসবে তখনই এর মধ্যে জল অ্যাড করে দেবো। যতটা জলের প্রয়োজন ততটাই দিও, মানে খুব বেশি ঝোল ঝোল কিন্তু হবে না, একটু গামাখা গামাখা হবে। আর তারপরে মাছগুলো ছেড়ে দেবো। আগেই বলেছি মাছগুলো বেশ নরম, তাই খুব বেশি নাড়াচাড়া আর করা যাবে না, আর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে কিন্তু।